ভাঙড়ের চকমরিচার বাসিন্দা রাজ্জাক খা রীতিমতো গতকাল রাত্রেবেলা আনুমানিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে কিছুটা দূরে খালপাড় রোডে রীতিমতো তাকে নৃশংসভাবে খুন করা হয়। এই মুহূর্তে সেই রাজ্জাক খায়ের বাড়িতে রয়েছে, যিনি চালতেবেড়িয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কনভেনার হিসাবে তিনি কাজ করছেন। এই অঞ্চলে দীর্ঘদিন ধরে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত রয়েছেন এবং কাজ করছেন। শোনা যাচ্ছে যে গতকাল রাতে যখন ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস রয়েছে, সেই পার্টি অফিস থেকে মিটিং করে তিনি যখন বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় একেবারে আততায়ীরা, দুষ্কৃতীরা তাকে রাস্তায়, খালপাড়ের রাস্তায় ধরে আটকায় এবং সেখানে প্রথমে তাকে গুলি করা হয় বলে অভিযোগ এবং তারপরে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তাকে নৃশংসভাবে খুন করা হয়। এই মুহূর্তে আমরা তার বাড়িতে এসেছি এবং তার বাড়ির লোকজন যারা রয়েছেন, তাদের বাড়ি আত্মীয় স্বজন, তার ওয়াইফের কাছ থেকে আমরা শুনবো মূলত কি ঘটনা ঘটেছিল এবং তারা কি চাইছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
পার্টিটা করতো ভালোভাবে, মন দিয়ে পার্টি করতো, ভালোবেসে পার্টি করতো, শওকতদাকে ভালোবাসতো। শওকতদার নামে অজ্ঞান ছিল। শওকতদা ভাঙড় চত্বরে আসলে ও দাদার কাছে না গিয়ে থাকতো না, দাদা ভক্ত ছিল। দাদার মিটিং ছিল, দাদার মিটিং সেরে ওপারে থানায় ছিল। আমি যখন নটা কুড়ি পঁচিশে ফোন করছি তখন বলছে আমি যাচ্ছি। আমার মেয়ে ফোন করলো, পাপা ম্যাগি আনবেন? বললো হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে যাচ্ছি, দাদা চলে গেলে আমি চলে যাব। দাদা বেরিয়ে গেল আর উনি ওইগুলো কিনে আসছিল, ওনাকে আর বাড়ি আসতে দেয়নি। দুষ্কৃতীরা নৃশংসভাবে ওকে খুন করেছে। ওর যেভাবে খুন করেছে, ওর যে কষ্ট দিয়ে মেরেছে, আমি সেই কষ্ট দেখতে চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই।
এর আগে কোনোদিন কি রাজ্জাকদা আপনার কাছে বলেছিল যে কেউ কোনো হুমকি দিয়েছে বা কোনো?
না না, আমার স্বামীকে কোনোদিন হুমকি দেয়নি, হুমকি দেয়নি। হুমকি দিলে আর এরকম কাজ করতে পারতো না। সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর কেউ নেই, আমার বাচ্চাদের লেখাপড়া শেখানোর মতো মাথার উপরে কেউ নেই। আমার স্বামী ইনকাম করতো, আমি বাচ্চা দুটো নিয়ে কী করব? আমি দাদার কাছে আবেদন রাখছি, দাদা আমার বাচ্চা দুটো যেভাবে সাহারা পায়, আমার বাচ্চারা যাতে লেখাপড়া করতে পারে, আমি সেই সুবিধা যেন পাই। আমার বাচ্চারা এতিম হয়ে গেল, আমার বাচ্চাদের মাথার উপরে যেন ছাতা হয়ে দাঁড়ায়।
এই এই খুনের পিছনে কিন্তু কোনো রাজনীতি আছে আপনার মনে হয়?
রাজনৈতিক রাজ
হ্যাঁ, কোনো রাজনীতি আছে মনে হয়?
সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে রাজনীতি কি নিজের কোনো শত্রু, ব্যবসায়ী কোনো শত্রু, আমি সেই সঠিক তদন্ত চাচ্ছি। সেই সঠিক তদন্ত হয়ে সঠিক ক্রিমিনালকে ধরুক। আমার স্বামী যেভাবে খুন হয়েছে, আমার স্বামীর অকথ্যভাবে নির্যাতন করে খুন করেছে। আমার স্বামী অত অল্পই মৃত্যুবরণ করা স্বামী আমার নয়, আমার স্বামী শক্তিশালী স্বামী আমার। আমার স্বামীকে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, আমি চাই, আমি মহামান্য আদালতের কাছে, আমি সিবি পুলিশের কাছে, কলকাতা পুলিশের কাছে আমার জোড়ো হাত, আমার বাচ্চাদের জন্যে আমার স্বামীর সঠিক তদন্ত আমি চাই। আমার সঠিক তদন্ত হয়ে আমি রক্তের বদলে রক্ত চাই, আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই। আমার বাচ্চারা যেমন এতিম হয়েছে, তাদের বাচ্চাও এতিম হোক আমি চাই।
লাস্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে শওকত মোল্লা সাহেব যেটা দাবি করছেন যে এই খুনের পিছনে আইএসএফ এর দুষ্কৃতীরা রয়েছে, আপনারা কি কোনো
সেটা তদন্ত হোক, আমি চাই তদন্ত হোক। আমি মহিলা, আমি অত কিছু জানি না, সেটা দাদা জানে।
কোনো রকম কি শত্রুতা ছিল রাজ্জাকদার সঙ্গে? কোনো শত্রুতা ছিল কি?
ভাঙড় মানে শত্রুতা, ভাঙড় মানে শিরোনাম, ভাঙড় মানে সব কিছুই। সেটা নেতারা বলুক, আমি জানি না। আমি চাই তদন্ত হোক, তদন্ত হয়ে সঠিক দোষীকে ধরুক।
বলছি রাজ্জাকদা কি একা ছিলেন, একা ছিলেন না সঙ্গে
একাই আসছিল, প্রত্যেকদিন লোক থাকে, কালকে একটু দেরি হয়েছে দাদা ছিল বলে। দুজন ছিল পিছনে, অন্য মানুষ যারা আমাদের দলের ছেলেরা যারা থাকতো তারা কালকে ছিল না। আদৌ জানি না ওদের কোনো প্ল্যান ছিল কি না, তার জন্য ওখানে গাড়িটা স্লো করায় আমার স্বামীকে মৃত্যুবরণ করতে হয়েছে।
দুজন সাথে ছিল কে তারা?
তারা ওই বাজারের দুজনে দোকানদার।
আপনার কি সরকারের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন করবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমার বাচ্চারা যাতে ভালোভাবে পড়াশুনো করতে পারে। আমার সংসারে ইনকাম করার কেউ নেই, আমার সংসারে কিভাবে আমার মাথার উপরে দাঁড়াবে, আমার পরিবারের জন্য দিদি কি করবে, দিদির কাছে ইনকামের একটা রাস্তা। আমার আমার সংসারে ইনকাম করার কেউ নেই, সঠিক ইনকাম করার একটা রাস্তা দিদি যেন তৈরি করে দেয়।
বলা বলতে বলতে ও তো কালকে মিটিং ছিল পার্টি অফিসে, মিটিং সারার পরে শওকত মোল্লা সাহেবের সঙ্গে, এমএলএ সাহেবের সঙ্গে একটু সময় দেওয়ার পরে বাজার করে বাড়ি ফিরছিল। এখন আমি আটটার দিকে বাড়ি এসেছি, এসে নামাজ পড়িয়ে বাড়িতে এসে যখন বাড়িতে বসে আছি, বসে কথাবার্তা বলছি, এমন সময় দেখছি বাড়ির দিকে বাইরে, বাড়ির গেটের বাইরে আওয়াজ হচ্ছে, ছেলে পেলে সব গুলোগুলি মতো করছে, কথাবার্তা বলা হচ্ছে। আমি ছুটে বার হলাম, বার হয়ে বলছে যে ওখান থেকে ভাঙড়ের ওখান থেকে ফোন করেছে, রাজ্জাকের সঙ্গে একটা ছেলে ঘুরতো, তার নাম সাত্তার, একসঙ্গেই থাকে ওরা সব সময়। কালকে একটু সকাল করে বাড়ি এসেছিলো, ওর শরীরটা খারাপ বলে। এবার ওকে ফোন করেছে, বলছে এরকম রাজ্জাক বাড়ি চলে গেছে কি দেখতো, রাজ্জাক বেরিয়েছে ভাঙড় থেকে, গুলি চলছে খালদারি। এখন এইটা শোনার পরে আমি বাড়ির থেকে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে দৌড়ে গিয়ে দেখি বীভৎস ঘটনা, গিয়ে দেখি আমার ভাইয়ের গুলিতে ঝাঁঝরা করে দিয়ে কুপিয়েছে।
কারা করেছে কিছু?
কাঁচা কারা করেছে আমরা তো স্পটে ছিলাম না, আমরা দেখতেও পাইনি, আমরা দেখেও নি। তো ওর পিছনে দুজনা ছিল বাইকে, একই বাইকে আরও দুজন ছিল সঙ্গে। তারা আমাদের গ্রামের নিরীহ ছেলে, তাদের কোনো দোষ নেই। এমনি রাস্তায় আসতে গেলে ও রাজ্জাক যখন বাড়ি ফেরে তখন যে কেউ না কেউ ওর গাড়িতে ওঠে নেয়। ও কেউ যদি হেঁটে আসে মানে তাকে তুলে নেয় বাইকে, বাইকে তুলে বাড়ি নিয়ে আসে যে এত রাস্তা হেঁটে যাবি, চল আমার বাইকে চল, আমি খালি যাচ্ছি। তো সেদিনও কালকেও তাই একই কেস দুজনা তুলে নিয়েছে বাইকে। নেওয়ার পরে যখন ও ফিরছে এমন তো অবস্থা ওদের সামনেই হয়েছে। বলা বললে ওরা যে বললো যে পাঁচ ছজনের মতো লোক ছিল, হঠাৎ করে ঝোপ থেকে বার করে বার হয়েই আর ওকে অ্যাটাক করেছে।
ওরা দুজন ছিল কে কে?
আমাদের পাড়ারই দুটো ছেলে, একটার নাম শাহাবুদ্দিন আর একটার নাম হচ্ছে মহিবুল ইসলাম।
নাম? আচ্ছা, কখন ঘটেছিল ঘটনাটা আনুমানিক?
রাত নটা সাড়ে নটার পর থেকে পৌনে দশটার মধ্যেই, সাড়ে নটার পর থেকে পৌনে দশটার মধ্যে এই টাইমটার মধ্যে হয়েছিল।
কোনো শত্রুতা ছিল আপনার ভাই?
শত্রুতা তো তেমন কেউ এমন কোনো শত্রু নয় যে ওকে মার্ডার হতে হবে, কেন আমাদের গ্রামের রাজনীতিটা সম্পূর্ণ অন্যরকম ছিল। অন্যান্য বুথে ঝামেলা হয়েছে অনেক, সিপিএম আইএসএফ বা অন্যান্য পার্টির সঙ্গে ঝুট ঝামেলা হতো, কিন্তু আমাদের বুথে হতো না। আমাদের বুথে শান্তিপ্রিয়, সবাই শান্তিপ্রিয় মানুষ। কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
আপনার ভাইকে কেন মারলো বলে মনে হচ্ছে আপনার?
এখন কী ওর মারলো সেটা তো আমরা কিছু বুঝতে পারছি না এখনো, কী কারণে মারলো কেন মারলো সেটা আমরা কিছু বুঝতে পারছি না।
আপনি এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে প্রশাসনের কাছে এটাই দরখাস্ত যে যারা প্রকৃত দোষী তাদের খুঁজে বার করে চিহ্নিত করে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এটাই আমরা চাই। আর কি বলবো।
আপনি বড় ভাই?
আমি সেজো ভাই, আমরা সাথে ভাই মোট।
আপনার ভাই কি করছে?
ভাই একটু ব্যবসা বাণিজ্য ছিল, তারপরে ও রাজনীতি করতো, ভাঙড়ের চালতেপাড়া অঞ্চলের দায়িত্ব ওই ছিল, ভাঙড়ের সমস্ত দায়িত্ব ওই করতো তৃণমূলের।
কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আপনার নাম?
মোহাম্মদ আইয়ুব খান।